এবার বাড়ি আসার পর থেকে সেভাবে কোথাও বেরোনোই হয়নি। আর সেদিন যেহেতু ওরও অফিস ছুটি ছিল, তাই আমার কাছে একটা প্রস্তাব রাখলো। আমাকে প্রস্তাব দিল বাইরে ডিনার করলে কেমন হয়। তো আমি কিছুক্ষণ ভেবে উত্তর দিলাম, বাইরে ডিনার করার থেকে আমি যদি ঘরেই কিছু বানাই ব্যাপারটা কিন্তু মন্দ হয় না। তো যেমন ভাবা তেমন কাজ, বেরিয়ে পড়লাম দুজনে টুকটাক কেনাকাটি করতে। প্রথমেই গেছিলাম ইকো পার্কে ধামসার দিকে। জায়গাটা একটু ঘুরে দেখলাম, ঘুরে ওখানে এক কাপ চা খেয়ে সোজা চলে আসলাম চিনার পার্কে। ওর বাড়ির থেকে ইকো পার্কটা যেহেতু বেশিক্ষণের রাস্তা নয়, তাই যখনই ঘোরার ইচ্ছে হয় টুকটাক কিন্তু আমরা এদিকে চলে আসি। সন্ধেবেলায় এখানে বসে এক কাপ চা খেতে খেতে গল্প করার আর আড্ডা দেওয়ার আনন্দটাই কিন্তু আলাদা লেভেলের থাকে। ছুটির দিনে শীতের সন্ধ্যায় এক কাপ গরম চায়ে চুমুক দিয়ে পাশে আইফেল টাওয়ার দেখতে দেখতে, আরে না না, প্যারিসের আইফেল টাওয়ার নয়, আমাদের ইকো পার্কের কাছে আইফেল টাওয়ার। আইফেল টাওয়ার দেখতে দেখতে আমরাও এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। গন্তব্য হলো চিনার পার্কে স্পেন্সার। তো যাই হোক, ডান হাতে আমাদের বাংলার আইফেল টাওয়ার আর সামনে মাদার ওয়্যাক্স মিউজিয়ামকে পেছনে রেখে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। জুডিও থেকে আমার কয়েকটা টুকটাক জিনিসপত্র কিনে স্পেন্সার থেকে আমরা নিয়ে নিয়েছিলাম নুডলস আর কিছু সবজিপত্র। সেগুলো নিয়ে সোজা বাড়ি। বাড়িতে এসে আমি এখানে বানিয়ে নিয়েছিলাম মিক্স নুডলস। দেখে বলো তো কেমন লাগছে? টেস্ট করে ও কিন্তু বলেছিল বেশ সুন্দর হয়েছে খেতে।